নমস্কার বন্ধুরা, আজকেও নিয়ে এসেছি আমার নিজের একটি ছোট্ট লেখা। আজও পৃথিবীটা মেয়েদের স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য বাসযোগ্য হয়ে ওঠেনি। চারিদিকে অজস্র চোখ ক্ষুধার্ত হায়নার মতো চেয়ে আছে নারী মাংসের ওপর। সুযোগ পেলেই দাঁত নখ দিয়ে ছিন্ন ভিন্ন করে তুলবে নারীর শরীর। মেয়েদের ওপরে এই অত্যাচার প্রাচীন কালেও ছিল, এখনও আছে। আশা করি আগামী প্রজন্ম এই অভিশাপ থেকে হয়তো মুক্তি পাবে। পুরো সমাজটাকে সুস্থ রাখার বা সুস্থ মানসিকতায় নিয়ে আসা আমাদের কারোর পক্ষেই সম্ভব নয়। সেক্ষেত্রে আমরা নিজেরা চেষ্টা করতে পারি নিজেদেরকে একটু সতর্ক করে রাখতে। এক্ষেত্রে মনে পড়ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জুতো আবিষ্কারের কথা। পুরো দেশটাকে না ঢেকে নিজের পা দুটিকে ঢেকে রাখাই ভালো। যদিও পোশাকের ওপর নির্ভর করছে না একটি নারী সুরক্ষিত থাকবে কি থাকবে না, তবু বর্তমান সময়ে মেয়েরা আধুনিকতার নামে যে পোশাক ব্যবহার করছে সেগুলো কি সত্যি আধুনিক, না আধুনিকতার মোড়ক চড়ানো? অহেতুক নিজেদের অঙ্গ প্রদর্শন করে আমরা আসলে কাদের মনোরঞ্জন করি? অদ্ভুত এই খোলা মেলা পোশাকে একটি মেয়েকে দেখে তার বাবা, তার স্বামী, কাকা বা ভাইয়ের কি একটু অস্বস্তি লাগে না? আধুনিকতার দোহাই দিয়ে আমরা যেদিকে এগিয়ে যাচ্ছি এর শেষ কোথায়? আধুনিকতা সত্যি পোশাকে থাকে না মানুষের মানসিকতায় থাকে, সেটাই কিন্তু আগে জানা দরকার। এক্ষেত্রে মনে পড়ছে আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কথা। বড় বড় সানগ্লাসে মাথায় ঘোমটা দিয়ে যখন তিনি বক্তৃতা দেবার জন্য স্টেজে উঠতেন, তখন সত্যি কি তাকে মনে হতো ব্যাকডেটেড? অথবা সুচিত্রা সেন, সুষমা স্বরাজ, দ্রৌপদী মুর্মু, এদেরকে দেখে সত্যি মনে হয় এরা ব্যাকডেটেড? না, আসলে একটু একটু করে আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে আধুনিকতা মানেই অঙ্গ প্রদর্শন। আমি খোলামেলা পোশাক পরি, আমার পছন্দ, আমার ব্যক্তিগত ব্যাপার। তাই বলে ওই ছেলেটা কেন আমার দিকে এভাবে তাকিয়ে থাকবে? বিশ্বাস করুন, ওই ছেলেটার মতন আপনার ঘরেও যে বাবা, কাকা, স্বামী, দাদা, ভাই আছে, তারাও অন্য মেয়ের দিকে ওইভাবেই তাকায়। কখনো লজ্জায় কেউ কেউ মুখ ফিরিয়ে নেয়, আবার কেউ কেউ বা খোলামেলা নারীর শরীর উপভোগ করে। সামান্য চুরি হওয়ার ভয়ে আমরাই কিন্তু প্রতিদিন দরজা বন্ধ করে ঘুমোতে যাই, অথচ সেই দেখুন আমরাই অবলীলায় আমাদের শরীর দেখাই। কিন্তু কিসের জন্য সেটা আজও আমার বোধগম্য হলো না। হয়তো আমি বড্ড সেকেলে, বড্ড ব্যাকডেটেড। ধন্যবাদ।